তো হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে চলে এসেছি একটা তোমাদের জন্য খুব ছোট্ট ভিডিও। তো সকাল সকাল দেখো তাড়াতাড়ি চলে যাচ্ছি চাঁচলে, যে গিয়ে কিছু ফল টল নিবো বলে, আর এক দুটো জামা নেওয়ার আছে। তো নিয়ে গিয়ে সব বাজার করে নিয়ে চলে গেছিলাম পুরি তরকারি নিয়ে বাড়িতে। বাড়িতে গিয়ে হালকা করে খেয়ে দিয়ে নিয়ে তারপরে বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। তো আসার পথে আমরা রাস্তাতে গাড়িটাকে ধুয়ে নিচ্ছিলাম, কারণ কালকে যাব ঘুরতে, তো তার জন্য গাড়িটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। এই যে এখন ওর ফোড়াটা এরকম হয়ে আছে মুখে পুরো। আর এই চাঁচল গেছিলাম, রৌদ্রতে পুরো মানে রৌদ্র লেগেছে, আরও মানে বেরিয়ে গেছে এইগুলো। তো বাড়ি এসে নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে আবার চলে এসেছি বিকালবেলার দিকে, এবার ওর ফোড়াগুলো একটু পরিষ্কার করে দেওয়ার জন্য, কারণ কালকে বেরোবো ভাবছি, তো ভালো করে না ঠিক হলেও তো অত দূর যাওয়া যায় না। যাবো একটা জায়গা, তো তোমাদেরকে দেখাবো এর পরের ভিডিওতে যে কোথায় যাচ্ছি আমরা। তো এখন ওর ফোড়াগুলো সব পরিষ্কার করে দিচ্ছি আবার এর আগের দিনের মতো, কারণ পরিষ্কার না রাখলে এগুলো জায়গাতে আবার মানে ভালো হবে না, তো ওটার জন্য পরিষ্কার করে দিচ্ছি। ব্যথাও পাচ্ছে ও, খুব কান্নাকাটিও করছে, আর একা হাতে হচ্ছে না, মানে এত দুষ্টুমি করছে ও, আর স্বাভাবিক করতে দিবে না সহজে একা হাতে। ওর বাবা ওকে ধরে রেখেছে কোলে বসিয়ে, আমি করছি। তো চলে যাচ্ছি ঘুরতে বলতে চলে যাচ্ছি, একটু ঘোরাঘুরিও বলতে পারো, একটু ঠাকুর দর্শনও বলতে পারো। অনেকদিনের ইচ্ছা ছিল যাওয়ার, তো এবারে প্রথম আমরা অনেক দূর যাচ্ছি বাইকে। তো একটু বাইকে জার্নি করে যাব। এবার শরীর ভালো না থাকলে তো আর ভালো লাগবে না, কারণ বাচ্চাটা অত দূর যাবে, কত ব্যথা পাচ্ছে, কিছু করার নাই, ব্যথা পেলেও একটু করতে হবে।
কি করলা তুমি আমাকে?
কত বড় নাটক করেছে গো। তোমার জন্য ঠিকঠাক না করে তুলা লাগাবো।
দাও, দাও, আমি শোনাচ্ছি তো।
ক্যামেরা তো করতে চাইছে, ও লাগছে, কি করবে?
আমি বুঝতে পারছি। দাদা, আচ্ছা, আপনাদের হয়ে গেছে। মুছে দিতে অনেক শক্তি লাগিয়ে যেতে দিয়েছি।
কত বড় তোমার ছবি তুলে আছে কত বড়।
রে চাচা দোকান মাটিটা নিলে কিছু বলা।
দেখে বুঝতে পারছো বের করে দিচ্ছি, আরামও লাগছে, বুঝতেও পারছে যে হ্যাঁ আরাম লাগছে, তারপরেও মানে কান্নাকাটি। আবার ভিডিও বলে দিয়েছে মা ভিডিও করো দেখবো আমি পরে, আবার ভিডিওর দিকে তাকাচ্ছে কিনা। আমি একটু নিজের হাতটা পরিষ্কার নিয়ে দেখো কতগুলো হয়েছে, সব চেপে দিয়ে খিল বের করে দেওয়ার পর কত পরিষ্কার হয়ে আছে দেখো। তারপরে ছিল কেক অর্ডার, তো ব্যস্ত হয়ে গেছিলাম কেক বানানোর জন্য। তো আগের ভিডিওগুলো কিছু দিনই আমি এমনি কেকটা ডেকোরেশন করার ভিডিওটা তোমাদের একটু ছবিটা শেয়ার করছি, কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে। তো এটা কেক বানিয়ে নিয়েছিলাম একটা, তার জন্য আমি আলাদা কিছু আর ভিডিও করতে পারিনি। ও একটু ওকে তারপরে একটু রেস্ট করতে দিয়েছিলাম খাবার দিয়ে, সন্ধ্যায় দুধ বিস্কিট দিয়ে দিয়েছিলাম, আর আমি চলে গেছিলাম কেক তৈরি করতে। তো কেকটা প্রায় একদম রেডি পুরো, ফ্রিজে ভরে দিব, তারপরে যার অর্ডার আছে ও এসে নিয়ে যাবে। আর এই যে ব্যাগ প্যাকিং করে নিয়েছি, এখানে আপেল, পেয়ারা, লেবু, শসা আর কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছিলাম, বিস্কিট আর ওষুধ দেখতেই পেলে।
এটা হচ্ছে শুধু খাওয়ার ব্যাগ, সমস্ত কিছু।
এদিকে ব্যাগ ট্যাগ গুছিয়ে রেখেছি। তো সকালবেলায় মোটামুটি আমরা 5টার দিকেই বেরিয়ে পড়বো।
এটা একটা লাগেজ, ওটা একটা লাগেজ, লাগেজ লাগেজ।
তো এই যে দেখতেই পাচ্ছ আমরা প্রায় রেডি।
সান রেডি একদম না
তো ভিডিওটা আর বেশি লং করছি না, আশা করি একটু একটু বুঝতেই পেরেছো শেষ পর্যন্ত দেখে নিয়ে যে কোথায় যেতে চলেছে।
বাবু? কালো চশমাটা নাও তো বাবার, ওটা
তো এরপর নেক্সট ভিডিও খুব সুন্দর হতে চলেছে, অবশ্যই দেখো, আর ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই।
নাড়া মারছে আমার না।
তো আজ এই পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।